সুরা আউজু বিল্লাহী মিনাস শায়তোয়ানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রাহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি পূর্ণময় তিনি যার হাতে সর্বময় কর্তৃত্ব তিনি সবকিছুর উপর ক্ষমতাবান যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ তিনি পরাক্রমশালী ক্ষমাময় তিনি সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন তুমি করুণামা আল্লাহ তালার সৃষ্টিতে কোনো তফাত দেখতে পাবে না আবার দৃষ্টি ফেরাও কোন ফাটল দেখতে পাও কি অতঃপর তুমি বারবার তাকিয়ে দেখো তোমার দৃষ্টি ব্যর্থ ও পরিশ্রান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে আমি সর্বনিম্ন আকাশকে প্রদীপমালা দ্বারা সুসজ্জিত করেছি সেগুলোকে শয়তানদের জন্য ক্ষেপণাস্ত্রবোধ করেছি এবং প্রস্তুত করে রেখেছি তাদের জন্যে জ্বলন্ত শাস্তি যারা তাদের পালনকর্তাকে অস্বীকার করেছে তাদের জন্যে রয়েছে জাহান্নামের শাস্তি সেটা কতই না নিকৃষ্ট স্থান যখন তারা তথায় নিক্ষিপ্ত হবে তখন তার উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে ক্রোধে জাহান্নাম যেন ফেটে পড়বে যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে তার সিপাহীরা জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোন সতর্ককারী আগমন করেনি তারা বলবে হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল অতঃপর আমরা মিথ্যারোপ করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ তালা কোনো কিছু নাজিল করেননি তোমরা মহাবিভ্রান্তিতে পড়ে রয়েছ তারা আরও বলবে যদি আমরা শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামবাসীদের মধ্যে থাকতাম না অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করবে জাহান্নামীরা দূর হোক নিশ্চয় যারা তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো তিনি তো অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্যক অবগত যিনি সৃষ্টি করেছেন তিনি কি করে জানবেন না তিনি সূক্ষ্মজ্ঞানী সম্মকজ্ঞাত তিনি তোমাদের জন্য পৃথিবীকে সুগম করেছেন অতএব তোমরা তার উপর বিচরণ করো এবং তার দেয়া রিজিক আহার কর তারই কাছে পুনরুজ্জীবন হবে যিনি আকাশে আছেন তিনি তোমাদেরকে ভূগর্ভে বিলীন করে দেয়া থেকে তোমরা কি নিরাপদ হয়ে গেছ যখন তা আকস্মিকভাবে কাঁপতে থাকবে যিনি আকাশে আছেন তিনি তোমাদেরকে উপর পাথর নিক্ষেপকারী ঝড়ো হাওয়া পাঠানো থেকে তোমরা কি নিরাপদ হয়ে গেছ তখন তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্কবাণী তাদের পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছিল অতঃপর কত কঠোর হয়েছিল আমার অস্বীকৃতি তারা কি লক্ষ্য করেনি তাদের উপরস্থ পাখিদের প্রতি যারা ডানা বিস্তার করে ও গুটিয়ে নেয় পরম করুণাময় ছাড়া অন্য কেউ এদেরকে স্থির রাখে না নিশ্চয় তিনি সর্ববিষয় দেখেন পরম করুণামা আল্লাহ তালা ব্যতীত তোমাদের কোনো সৈন্য আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে কাফেররা বিভ্রান্তিতেই পতিত আছে তিনি যদি রিজিক বন্ধ করে দেন তবে কে আছে যে তোমাদেরকে রিজিক দিবে বরং তারা অবাধ্যতা ও বিমুক্তায় ডুবে রয়েছে যে ব্যক্তি উপুট হয়ে মুখের উপর ভর দিয়ে চলে সে কি অধিক প্রাপ্ত নাকি সেই ব্যক্তি যে সোজা হয়ে সরল পথে চলে বলুন তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং দিয়েছেন কর্ণ চক্ষু অন্তর তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। বলুন তিনিই তোমাদেরকে পৃথিবীতে বিস্তৃত করেছেন এবং তারই কাছে তোমরা সম্বেত হবে কাফেররা বলে এই প্রতিশ্রুতি কবে হবে যদি তোমরা সত্যবাদী হও বলুন এর জ্ঞান আল্লাহ তালার কাছেই আছে আমি তো কেবল প্রকাশ্য সতর্ককারী যখন তারা সেই প্রতিশ্রুতিকে আসন্ন দেখবে তখন কাফেরদের মুখমণ্ডল মলিন হয়ে পড়বে এবং বলা হবে এটাই তো তোমরা চাইতে বলুন তোমরা কি ভেবে দেখেছ যদি আল্লাহ তালা আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া করেন তবে কাফেরদেরকে কে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে বলুন তিনি পরম করুণাময় আমরা তাতে বিশ্বাস রাখি এবং তারই উপর ভরসা করি সত্তরই তোমরা জানতে পারবে কে প্রকাশ্য পথভ্রষ্টতায় আছে বলুন তোমরা ভেবে দেখেছ কি যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায় তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির স্রোতধারা